Welcome back to my channel Tama Vlog, যে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমার বাবার সাত বছর মৃত্যুবার্ষিক, তো আমি ঘরেই ছোট করে করছি। একটা ভুল হয়ে গেছে, বাজারে গেছি, সব কিছু এনেছি, কিন্তু মালাটা কোথায় জানি ফেলে এসছি, আমি মালাটা পাচ্ছি না। এত খারাপ লাগছে মনটা। সব কিছু এনেছি কিন্তু মালাটাই ফেলে দিয়েছি। আজকাল আমার কিছুই মনে থাকে না, কিন্তু মালাটা যে একদম আনতে পারবো না এটা ভাবিনি। সন্ধ্যেবেলা গিয়ে একটা মালা নিয়ে আসবো। এখন দেড়টা বাজে, এখন আমি দোকান বন্ধ করবো না। এত মনটা খারাপ হয়ে গেছে যে এত কিছু করলাম সারাদিন বসে। তাই আমার গাছের একটা ফুল বাবার চরণে দেই। তো এটা আমার গাছের ফুল, দেখুন কত সুন্দর ফুলটা। তো আজকে কি কি আয়োজন করেছি দেখুন। ভাত, আমি পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা, পাঁপড় ভাজা, আর এইখানটা দিয়েছে বাটা মাছ। বাবা মাংসটা পছন্দ করতো লাস্টের দিকে, কিন্তু আমরা কোনোবার দিইনি, এবার দিয়েছি আমি। এটা আম দুধ, এটা ভীষণ পছন্দ করতো। আর এটার মধ্যে পায়েস আছে, এটা চাটনি, আর ওটা আনারস। আর এইখানটায় এই ছাদে না প্রচুর হাওয়া, আর আমার জানলাগুলো ভীষণ বড় বড়।
অজ্ঞান আধারে অন্ধ জনের নয়ন, জ্ঞানাঞ্জন শলাকায় করেন উন্মিলন। হেই মহাজ্ঞানদাতা শ্রীগুরুর পদে প্রণমনীয়ত আমি সম্পদ। অজ্ঞান আধারে অন্ধ জনের নয়ন, জ্ঞানাঞ্জন শলাকায় করেন উন্মিলন। হেই মহাজ্ঞানদাতা শ্রীগুরুর পদে প্রণমনীয়ত আমি সম্পদ বিপদে। অখণ্ড মণ্ডলাকার ব্যাপী চরাচরে আছেন যে প্রভু মোর বাহিরে অন্তরে, দেখান যে যন্তারে প্রকাশে দয়ায়। প্রণমী শ্রী গুরুদেব সানন্দ হিয়ায়। সর্বসুখ বিধানে যিনি হি কারণ, করেন যিনি জ্ঞান বিতরণ। সর্বধান দান আর বিপদ বারণ, প্রণমী শ্রী গুরুদেব যুগল চরণ। বর্তমান শরীরের যাহারা কারণ, পরমারাধ্য সে যুগ্ম গুণধর। প্রণমী প্রণমী আমি সে মাতা পিতায়, মঙ্গল কামনা মোর যাদের হিয়ায়। প্রবর্তিত আমি যার করুণার গুণে, অসুলভ ধর্ম মার্গে সংসার ভবনে। দেবপম গুণধর সেই মহাজন, গুরু সুতে নমি আমি করিয়া যতন। সত্য ধর্ম সদা মম যে জননী, গুরু প্রেম রসান্বিতা গুরু স্বধর্মিনী। দেবগীতা গুণ সেই দেবীর চরণ, নমি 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 আমি প্রণমী এখন। ও ও ও গুরুদেব বাবা, আজ আমার বাবার সাত বছর মৃত্যুবার্ষিকী। তিনি যেখানেই থাকেন গুরুদেব সুস্থ স্বাভাবিক জেনে থাকেন। এই ধরাধামে এসে কত কষ্ট রোগে শোকে ভুগে তিনি এই লোক ত্যাগ করেছেন। জানি না উনি এখন কীরকম আছেন। গুরুদেব তুমি ওনাকে যেখানেই রাখো সুস্থ স্বাভাবিক রেখো। তো আমার নতুন ঘরে আজকে আমি বাবাকে ভোগ দিয়েছি। ইচ্ছে ছিল ঘরে ঢুকবো, কিন্তু ঘরে আমি আর ঢুকতে পারিনি, একটু কাজ বাকি আছে, তাই সেদিন এই অনুষ্ঠানটা দেব। তো দেখুন, আমি যেরকম পারি সেরকমই দেই, নিজে নিজেই পুজো দেই। তো মালাটার জন্য খুবই খারাপ লাগছে। তো আজকে আমার বাড়িটা একটু ঘুরে দেখাই।
তো ওপরে ফ্যান লাগানো হয়ে গেছে, মোমবাতি নিভে যাবে দেখে আমি আর দেখিনি। আর আমার বাড়ির জানলাটা কত বড় দেখুন, অনেক বড় জানলা দেখুন। আর এখান দিয়ে ভীষণ হাওয়া আসে। তো আমার তিনটে রুম হয়েছে, মানে দুটো রুমেই দেখুন। এটা রেড কালার। বাড়ি আমরা কেউই থাকি না, মিস্ত্রি যেরকম রং করে সেরকমই, দেখারও টাইম নেই আমাদের, আমরা এত কাজে ব্যস্ত। তো আমাদের এই ঘরটা বাকি আছে দেখুন, এটা আমরা পাথর বসাবো এই মাসেই। রান্নাঘর কলের কাজ হয়ে গেছে, কারেন্টের কাজ হয়ে গেছে। তো অনেক আশা ছিল আমরা এই ঘরে অনুষ্ঠান দেব, কিন্তু ফাইনালি আমি দিতে পারিনি। আমাদের বাবার সাত বছরের মৃত্যুবার্ষিক আমরা প্রত্যেকবারই দিই, প্রত্যেকবার মা দেয়, মার বাড়ি নেই, তাই মা এখন দিদি বাড়ি বসে দিচ্ছে। সত্যি মাটা যেন খুবই খারাপ লাগছে। বাবা মারা গেছে এরকমই একটা দিনে, সারাদিন বৃষ্টি হয়েছে, তবে আজকে সকাল দিকে একটু রোদ ছিল, বেলার দিকে বৃষ্টি পড়েছে। বুধবার পৌনে একটা দিয়ে মারা গেছেন। আমি মাছের মাথা বিয়ের আগে খুব পছন্দ করতাম। মা <clears throat> বেশিরভাগ টাইমই বাবাকে এই মাছের মাথাটা দিত, কিন্তু আমি তাকিয়ে থাকতাম, আমি জানি বাবা আমাকে ঠিক দেবে। তো বাবা পাতে নিয়ে আবার ফেরত দিয়ে দিত আমাকে। তা বাবা নিজে না খেয়ে আমাদের খাওয়াতো, তাই এরই নাম বাবা। বাবা জায়গায় কেউ নিতে পারে না। আজকে সাত বছর হয়ে গেছে আমাদের কাছে আমাদের বাবা নেই। বাবা হয়েছে বটগাছ, যার ছায়ার তলে আমরা দাঁড়িয়ে নিশ্চিন্তে থাকতে পারতাম যে মাথার উপর বাবা আছে। তো <clears throat> কিছু হলে বাবা বাবাকে বলে দেবো, এটা বলতে পারতাম। কিন্তু বাবাও নেই, আজ বাবার বাড়িটাও নেই যে মন খারাপ হয়ে বাবার বাড়ি চলে যাব, তাও নেই।
আমার যখন বিয়ে হয় তখন আমি কান্না করেছি, আমার বাবা হয়তো সেরকম খেয়াল করেনি বা আমি জোরে চিৎকার করে কাঁদতে পারি না। তো আমার বাবা তখন বলতো, লোকের বাড়ির মেয়ের বিয়ে হয়, মেয়েরা কি কান্না করে, আর আমার মেয়ে এক ফোঁটা চোখের জল ফেলাবে না। কিন্তু আমার বাবা যখন মারা গেছে তখন আমিও কিন্তু তখন কান্না করি, মানে অল্প একটু কান্না করেছিলাম, মানে খারাপ লাগে যেহেতু বাবা নেই আর। তারপরে যে যখন বাবাকে চুল্লিতে ঢুকালো তখন শ্মশানের মধ্যে আমি গড়াগড়ি খেয়ে এত কান্না করেছি, আমি নিজেও জান জানতাম না যে আমি এত কাঁদতে পারি। তখন বুঝতে পারিনি বাবাটা যে চলে যাচ্ছে। সবাই দেখলো আমি ঠিক আছি, আমাকে দেখে বাবাকে নিয়ে আসে, নিয়ে অ্যাম্বুলেন্সে তোলে। তখন বৃষ্টি ছিল, বাবাকে অ্যাম্বুলেন্সেই আমরা আরজিকর থেকে কল্যাণীতে নিয়ে যাই। সারা রাস্তায় কান্না করতে দেয়নি, বলছে অ্যাম্বুলেন্সে এই ডেড বডি নেওয়া যায় না। তখন সবাই দেখেছে আমি সুস্থ আছি, তা আমাকে দিয়ে সমস্ত কাজ করানো হয়েছে। তারপর বাবার আমাদের দিকে মেয়েরা মুখে আগুন দেয় না, এখন দেয়, কিন্তু আমাদের ওইখানটা দিতে দেয় না। তো তখন কাকার ছেলেকে দিয়ে দেওয়ার ছিল, তখন আমরা ধরেছিলাম, বলছি কেন দিতে পারবো না, আমরা হচ্ছে বাবার রক্ত। তারপরে আমরা পাঁচ বোন ধরি, আমার কাকার ছেলে ধরে।